অশুভ নাম মুখে নিতে নেই, অপু বিশ্বাস বললেন। কাকে মেনশন করে অপু বিশ্বাস এমন কথা বললেন? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
কে? বুবলি ম্যাডাম? দেখো, ওই যে তোমার বুবলি ম্যাডাম। মারো না ওকে, মারো।
অশুভ নাম কেন মুখে না, আমি বুঝি না।
তো সিনিয়রদের ঠোঁট চিনি না, চিনবো কিভাবে?
Oh, shit!
Bubly ম্যাডামের তো চোখ এখানে ফাটা, এখানে তো বোঝা যাবে ওটা দেখলে শুধু।
সে তোমার না কারণ ওনার না কথা এক করতে হবে।
তোমার তো টাইম শেষ হয়ে যাচ্ছে।
বুবলি ম্যাডাম।
হ্যাঁ, কে? বুবলি ম্যাডাম? দেখো, ওই যে তোমার বুবলি ম্যাডাম। মারো না ওকে, মারো।
অশুভ নাম কেন মুখে না, আমি বুঝি না। আর নাম মুখে নিলে নাম পাশে নিয়ে ঘুরবা।
এটাও।
এটা পারবো না।
পারবে না?
অযোগ্য মানুষদের নাম আমি বলি না।
অপু বিশ্বাস এবং শবনম বুবলি, শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার মধ্যে দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না। ঈদকে কেন্দ্র করে বিভিন্ন সাক্ষাৎকারে এই দুই নায়িকা একজন অন্যজনকে খোঁচা দিয়ে কথা বলছেন। বিজয় টিভির এক সাক্ষাৎকারে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলেন তারা। গেম খেলায় অংশগ্রহণের মাধ্যমে সময় দৌড়ে দৌড়ে শুধুমাত্র চোখ দেখে বলে দিতে হবে এইটাকে। এমন সময় অনেকের ছবি দেখে সঠিক উত্তর বলে দিয়েছেন অপু বিশ্বাস। এরপর আসলো বুবলির ছবি। বুবলির ছবি আসতেই অপু বিশ্বাস বললেন, এটা পারবো না, এই নাম আমি মুখেও আনতে পারবো না, অযোগ্য মানুষের নাম আমি বলি না, এটা একটা অশুভ নাম। এরপর শাকিব খানের ছবি আসতেই অপু বিশ্বাস বলেন,
অপু বিশ্বাস পারবেই না।
আমার সন্তানের বাবা, আমার প্রথম সিনেমার নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, আমার মেন্টর, আমার সবচেয়ে গর্বের একটা মেয়ের যে বিষয় থাকে মা হওয়া, সবকিছু।
The King Khan himself, Shakib Khan on screen.
Rajkumar.
Rajkumar.
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন অবশ্যই।